মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। চলছে রমজান মাস। মুসলিম ধর্মাবলম্বী মানুষের কাছে এই মাসটি অত্যন্ত পবিত্র। সকলেই মাসটি উপলক্ষে অপেক্ষা করে থাকেন। ইচ্ছে থাকলেও অনেকেই অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকায় সেভাবে পরিবারকে নিয়ে মেতে উঠতে পারেন না। তাদের জন্য মানবিক প্রয়াসে সামিল নিউমার্কেট হকার সুরক্ষা ইউনিয়ন। তাদের উদ্যোগে আয়োজিত হলো দাওয়াত ইফতার। কয়েক হাজার মানুষ সামিল হলেন এদিন ইফতারে। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন জননেতা মদন মিত্র, শ্রমিক নেতা মানা চক্রবর্তী, বিধায়ক স্বর্ণকমল সাহা সহ বিশিষ্টজনেরা। মূল উদ্যোক্তা মোহাম্মদ সাহেবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
এরপর এমন একদিন আসবে যে রামনবমীর দিন ওরা হাতে রিভলভার নিয়ে নেমে পড়বে, কিন্তু ওই রিভলভার চালাতে পারবে না, ওই রিভলভার ওদের আত্মহত্যা করতে হবে। দেখবেন ওই রিভলভারগুলো দিয়ে আর গুলি চালাতে পারছে না, ঈশ্বরের রামের ইচ্ছে ওই গুলি নিজেদের বুকেই লাগিয়ে দিতে হচ্ছে। আর আমাদের কাছে গুলি বন্দুকের দরকার নেই, আমাদের সঙ্গে মানুষ আছে। একটা কথা মনে রাখবেন, একটা ছোট্ট নিউ মার্কেটে যদি 10,000 15,000 লোকের জমায়েত হয়, তাহলে 43টা জায়গায় কিন্তু 43,000 লোকের জমায়েত হয়ে যাবে। আমরা আছি পশ্চিমবাংলায়, কিন্তু আমরা পাল্টা মার নয়, মার খাবো, মার খাওয়ার জন্য দাঁড়াবো, কিন্তু মার দেওয়ার আগে এটা মনে রাখবেন কাকে মারতে যাচ্ছেন, কোথায় মারতে যাচ্ছেন, তারপর কি হবে।
এখানে আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ আছেন। মদনদা যেটা বলেছেন যে আমাদের 2026-এ 220+ হবে, দিদি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। লন্ডনে বাংলার জন্য চিন্তা ভাবনা করছে, শিল্পপতিদের সঙ্গে কথা বলছে, শিল্পপতি কথা বলে যাতে একটা ডেভেলপমেন্ট ভালো হোক, বাংলার উন্নয়ন হোক, সেই চিন্তা করছে। লন্ডন এবং বাংলা যাতে আমাদের একটা মানে সেতুবন্ধন যাকে বলে, সেই বন্ধন থাকুক। আমাদের বাংলা এবং লন্ডন একসঙ্গে যে আমাদের মানে তোমার এডুকেশন বলুন, স্বাস্থ্য বলুন, সর্বদিক দিয়ে যাতে আমাদের উন্নতি হোক, সেটাই আমরা দিদির কাছে প্রার্থনা করব। এবং আমাদের দিদি বাংলার গর্ব, ভারতবর্ষের গর্ব, সেকুলার এই মুহূর্তে যদি লিডার হয় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে আমাদের যে 2026, সেই 24-26-এ ছাত্র যুবরা দরকার পড়লে রক্ত দেবে। কি রক্ত দেবে? সেকুলারিজম বজায় রাখার জন্য রক্ত দেবে।
ঈদের তো এই দাওয়াতে ইফতারে আমরা আম দাওয়াত করি, সবাই আমাদের সবাইকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করি, এইটাই আর কি।
মদনদা নিজে এসে উপস্থিত এবং দরাজ সার্টিফিকেট দিলেন,
মদনদা আমাদের ইউনিয়নের প্রেসিডেন্ট আছেন, ইনি সবসময় আমাদের দুঃখ সুখে দাঁড়ান, উনি আসেন, এইটাই।
মানাদাও উপস্থিত ছিলেন, খুব খুশি হয়েছেন আপনাদের আয়োজন দেখে, কতটা ভালো লাগলো?
হ্যাঁ, হুম হুম ভালোই হয়েছে, আমাদের ভালোই লেগেছে, ইউনিয়নরা সবাই খুশি আছে।
Bureau report, Channel 10।